কামারহাটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আড়িয়াদহ অঞ্চলে কিছুদিন ধরে অসামাজিক কার্যকলাপ এবং সাধারণ মানুষের ওপরে অত্যাচার বেড়েই চলেছে। জুয়া, বেআইনি মদ বিক্রি, সাতটা জুয়া পুকুর বোঝানো এবং জয়ন্ত সিং আজ সংবাদের শিরোনামে উঠে এসেছে। সে যেভাবে মানুষের ওপরে অত্যাচার করছে, সেখানে অন্যের জমি দখল করে বেআইনিভাবে তিনতলা বাড়ি নির্মাণ করছে। জয়ন্ত সিং এর নতুন বাড়িতে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে তাদের উপরে আক্রমণিত হয়। এই সার্বিক বিষয় নিয়ে কামারহাটি বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস ও সিপিআইএম এর পক্ষ থেকে বেলঘরিয়া থানায় ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করে। তিনটি মিছিল আসে বেলঘরিয়া থানায়। একটি দল এরিয়া কমিটির অফিস থেকে ফিডার রোড ধরে বিটি রোড হয়ে বেলঘরিয়া থানার ওপর একটি নীলগঞ্জ রোড india পটারির সামনে থেকে মিছিল করে নীলগঞ্জ রোড বিটি রোড ধরে বেলঘরিয়া থানার সামনে এসে সমবেত হয় এবং আরেকটি মিছিল বেলঘরিয়া উড়ালপুল থেকে শুরু হয়ে ফিডার রোড হয়ে নীলগঞ্জ রোড হয়ে বিটি রোড হয়ে বেলঘরিয়া থানার সামনে এসে জমায়েত হয়। এই বিক্ষোভ মিছিলের দিন উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য এবং প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, সিপিআইএম উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য ঝন্টু মজুমদার, সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য প্রদীপ মজুমদার, সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য কিশোর গাঙ্গুলি। এই বিক্ষোভ সভা থেকে ছয় জনের প্রতিনিধি দল বেলঘরিয়া থানার আইসির কাছে গিয়ে আলোচনা করেন এবং ডেপুটেশন জমা দেন পুলিশ কর্তৃপক্ষ থেকে জানানো হয়, তালতলা ক্লাবকে বন্ধ করা হবে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করা হবে এবং অভিযুক্তদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে।
এ তো শুনেছি আমরা কখনো কখনো আগে বিহার ইউপিতে হতো, এখন পশ্চিম বাংলায় হচ্ছে, কামারহাটিতে হচ্ছে।
আজকে জয়ন্ত সিং এর মানে প্রাসাদোপম বাড়ির ছবি তুলতে গিয়ে বা সেখানকার ছবি তুলতে গিয়ে জয়ন্ত সিং এর পরিবার সাংবাদিকদের আক্রমণ করেছে।
এটাই তো স্বাভাবিক। পরিবার তো পরিবারের যিনি উপার্জন করেন, যিনি পরিবারকে আরো ভালো থাকার ব্যবস্থা করে দেন, তারাই তো আক্রমণ করবে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে, পৌরপ্রধান বলছেন ওখানে এরকম অট্টালিকা হয়েছে, তার কোনো অনুমতি নেই, বিল্ডিং প্ল্যান নেই, মিউটেশন নেই, কি করছিলেন?
পুকুরের আকারটা বুঝিয়ে পুকুরের
তাহলে বুলডোজার দিয়ে ভেঙে দিন আজকেই। ওনার তো তখনই বলা উচিত ছিল এখনই বুলডোজার চালাচ্ছি, ভেঙে দেবো। সেই হিম্মত হবে না, চ্যালেঞ্জ করলো। ওরা বুলডোজার দিয়ে ভাঙতে পারে গরিব মানুষের দোকান, হকারদের দোকান, ওরা বুলডোজার দিয়ে ভাঙতে পারে বিরোধীদের মত, কিন্তু কখনো গণতন্ত্রকে রক্ষা করা, মানুষের জীবন জীবিকা রক্ষা করা, মানুষের নিরাপত্তা রক্ষা করা, সেই কাজ ওরা করতে পারবে।
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমাদের কর্মসূচি পুলিশের কাছে এসছি, ডেপুটেশন দেবো, বিক্ষোভ দেখাচ্ছি, ডেপুটেশন দেওয়ার পরে ওয়েট করব। আমরা চাই সমস্ত বেআইনি অস্ত্র, আগামী কয়েকদিনের মধ্যে উদ্ধার করতে হবে। যত দাগি ক্রিমিনাল আছে তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে। তালতলা ক্লাব তাকে অবিলম্বে সিল করতে হবে। তারপরে এলাকার মানুষ ঠিক করবেন ওই ক্লাবের ভবিষ্যৎ কি হবে। একটা ক্লাব তো গুন্ডামি করার জন্য না, মানুষের উপর অত্যাচার করার জন্য না। আর তার সঙ্গে এলাকায় যত সাতটা জুয়া আছে সেই সাতটা জুয়ার ঠিক তুলে দিতে হবে। যদি পুলিশ না পারে, পরবর্তীকালে এলাকার মানুষকে নিয়ে আমরা রাখবো।
দাদা, আজকে জয়ন্ত সিং এর একটি অবৈধ বাড়ি পাওয়া গেছে। পৌরসভা পৌরপ্রধান গোপাল সাহার সাথে যোগাযোগ করেছিলাম, আমরা তাকে জিজ্ঞেস করলাম কিভাবে এটি হলো এবং এর নথি কি আছে। উনি পরিষ্কার জানিয়ে দিলেন এই বাড়িটার কোনো কাগজপত্র নথি নেই, কোনো প্ল্যান নেই। তারপর তাকে প্রশ্ন করা হলে তাহলে এর পৌরসভা পৌরপ্রধান হিসাবে আপনার দায়িত্ব, তখন উনি বলছে পৌরসভা পৌরপ্রধান হিসাবে তার কোনো দায়িত্ব নেই, দায়িত্বের মধ্যে পড়ে না।
তিনি ওদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন।
কি বলবেন?
আর একটা প্রাসাদপম বাড়ি তো হঠাৎ করে হয়নি, সেই প্রাসাদপম বাড়ি এরকম বহু হচ্ছে, বেআইনি ভাবে হচ্ছে, সেটা পৌরসভা ছাড় দিচ্ছে। সেইভাবেই নিজেদের লোক সেই লোককে ছাড় দিচ্ছিলেন। এখন বেকায়দায় পড়েছেন, বলছেন কোনো বিল্ডিং, আচ্ছা বিল্ডিং প্ল্যান পাস হচ্ছে না। আপনি তো তার অনুষ্ঠানে গিয়েছিলেন কিছুদিন আগে, সেই অনুষ্ঠানে আপনি খবর নেননি কেন? আপনার ওখানে কাউন্সিলর কি করছিল, গাবজাল দিচ্ছিল? আপনার ওখানে যারা স্টাফ আছে তারা কি করছিল? নাকি পয়সা সেটিং হয়েছে? উনিও পয়সা সেটিং হয়েছে, আপনিও পয়সা সেটিং হয়েছেন, বলতে হবে।
এদিকে আড়িয়াদহে জয়ন্ত সিং এর বেআইনি বাড়ি নিয়ে কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহার বক্তব্য শুনে নিন আপনারা।
দেখুন, আপনাদের খবরের মাধ্যমেই আমরা জানতে পারি সাত তোমার বাড়ি বা যখন একটা জিনিস আপনি জেনে রাখবেন যে একটা পৌরাঞ্চলে কখন কোথায় কোন বাড়ি হচ্ছে সেটা সঠিক কি বেঠিক পৌরসভার বসে জানা যায় না। তার কারণ যদি কেউ আমাকে ইনফরমেশন দেয় সঙ্গে সঙ্গে তার অ্যাকশন। আমার যারা ইঞ্জিনিয়াররা আছে তারা লিমিটেড, তারা আউটডোরে কাজ করে আবার ইনডোরে কাজ করে। কিন্তু আপনাদের মাধ্যমে শোনার সাথে সাথে আমি যে তথ্য আমার অফিসাররা নিয়েছে সেই অফিসার হচ্ছে ওই জায়গা কার সেটা এখনো বার করতে পারে, দাগ বার করে ফেলা হয়েছে। আমরা কালকে বিএলওর কাছে লোক পাঠাচ্ছি, জমিটি কার, বিএলওর কাছে জমির দাগ আমরা পেয়ে গেছি, আমরা ম্যাপ দেখে পেয়ে গেছি, আমার অফিসার গিয়েছি। এইবার জমিটা কার, সেই জমিটা কালকে আমরা নাম জেনে নেব। এক দুই, যেটা বাড়িটা হয়েছে সেই বাড়িটার আমাদের কাছে তথ্য নেই, আমরা কোনো প্ল্যান দিইনি বা আমাদের থেকে কোনো অনুমোদন করানো প্রশ্নই না, প্ল্যান না হলে অনুমোদন কি করা, এই অবস্থা জানি এবং সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
Bureau report, channel twenty four by seven.